আজ তুমি দিলে কাল তুমি ফিরে পাবে। তুমি দুনিয়ায় যাকে যা দেবে সামনে তুমি তাই ফিরে পাবে। কেউ তো অর্থ কড়ি জমা রাখে ব্যাংকে, আর কেউ জমা রাখে বিশ্বজগতের প্রতিপালকের কাছে। আর যে ব্যাংকে সম্পদ জমা রাখল, কবরে হারিয়ে যাবার পর সে আর তা ফিরে পাবে না। আর যে সম্পদ জমা রাখল বিশ্বজগতের প্রতিপালকের কাছে, পরকালে সে তার কাছে শুধু তাই পাবে না, সাথে থাকবে আরও দ্বিগুণ বেশি। এ এমন এক বিষয় যা কেবলই আল্লাহর পক্ষে সম্ভব। মৃত্যুর পর সে তার সম্পদ দ্বিগুণ বৃদ্ধি পাবে। মানুষ আল্লাহ তাআলার নিকট কি কি জমা রাখতে পারবে? সে তার কাছে জমা রাখতে পারবে ধন সম্পদ, জমা রাখতে পারবে তার নির্ঘুম রজনীর ইবাদত, সে জমা রাখতে পারবে পিতামাতার সাথে তার সদাচরণ, সে জমা রাখতে পারবে প্রতিবেশীর সাথে তার উত্তম কথোপকথন, সে জমা রাখতে পারবে মসজিদের পথে তার পদার্পণ। আল্লাহর পথে জমা রাখার রাস্তা অনেক দীর্ঘ। সে চাইলে তার সন্তুষ্টির জন্য অনেক কিছুই এখানে জমা রাখতে পারে, পরকালে যা সে ফিরে পাবে এর চেয়ে বহুগুণ বেশি। কিন্তু তা হতে হবে আল্লাহর সন্তুষ্টি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পথ পদ্ধতি অনুযায়ী।